আই ফুরসি আর যা উড়ি খেত আবার আপনারা দেখাইতাম। আল্লাহ রকমত দিলে কত রঙ দেয়। চমৎকার উড়ি খেত। এইটার নাম হইছে লুববান। আপনারা আবার জান সেটা মনে করেন না ওই যে রূপবানে নাচে কমর দুলায়, আসলে এইটা হইছে রূপবান উড়ি। রূপবান উড়ির মধ্যে আবার মাশাল্লাহ ফুলটা ধরে বালা। এই যে আবার এটা হইছে গাজরা ফুল যেমনে লাগা, লুববান উড়ির ভিতরে আবার সাদা ফুলগুলা উড়ি আমরা লাগাই। এই যে চক জুড়া পোড়াটা ওই দেখা যাও উড়ি ক্ষেত।
সাদা সাদা সাদা।
এই যে আমি আরতে আরতে যাইতাছি আপনার যা সাদা উড়িও দেখাই, আম খালি এক জাত দেখলে তো হইতো না। এই যে উড়ি দেখাই, উড়ি আর উড়ি হই।